আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন, আমার বাড়ি বরিশাল। আমি ঢাকা ইপিজের একটি পোশাক কারখানায় চাকরি করি। আমি দীর্ঘদিন যাবৎ ফিস্টুলা রোগে ভুগছিলাম এবং আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধ খেয়েছিলাম, অনলাইন থেকে অনেক ওষুধ খেয়েছিলাম, কিন্তু খাওয়ার পরে কোনো রেজাল্ট পাচ্ছিলাম না। আমার পায়খানা রাস্তার পিছন সাইড দিয়ে একটা ফোড়ার মতো হইতো, হওয়ার পরে পুঁজ বাইর হতো এবং প্রচণ্ড ব্যথা হইতো, কিন্তু কোনো কিছুতেই ভালো হচ্ছিল না। অবশেষে আমি ফেসবুকে এই আমেনা পাইলস কেয়ারের সন্ধান পাই এবং এখানে আসি, আইসা বিভিন্ন রুগীর কাছে বিভিন্ন কথা শুনি, তাদের কাছে জিজ্ঞাসা করি, অনেক রুগী সুস্থ হয়ে এখান থেকে চলে যায়। পরে আমি স্যারের কাছে আসি এবং স্যারের চিকিৎসা নেই এবং স্যারের পরামর্শ নেই। আলহামদুলিল্লাহ আমি এখন সম্পূর্ণ সুস্থ, আমি এখন ভালো আছি। আপনারা যারা পাইলস ফিস্টুলা রোগ আছে তারা স্যারের কাছে আসবেন, স্যারের পরামর্শ নেবেন। স্যার অত্যন্ত ভালো মানুষ, অবশ্যই ভালো হবেন ইনশাআল্লাহ।